Welcome to Roma village story, back to my channel. আমার প্রত্যেক বন্ধুকে জানাই অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা। তো আমার বন্ধুরা যেসব ভিডিও দেখছে আমার দেশে, আমার দেশের বাইরে, বিদেশে, সব বন্ধুকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো আমি দেখো সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। আর সকালে তো সমস্ত কাজ আগে করেই নিই, আজকেও সেই রকম কাজগুলো সব পরপর হয়ে গেছে। তারপরে চানটাও করে নিয়েছি। তারপরে দেখো এখানে পুজো, ঠাকুরের পুজোটা আগে করে নিলাম। সকালে ঠাকুরের পুজোটা করতে পারলে খুবই ভালো লাগে, এদিকেও কাজগুলো পরপর হয়ে যায়। তো পুজোটা হয়ে যেতে তারপর এবার দেখো একটু চা নিয়ে বসে গেছি, আর চায়ের সাথে একটু মুড়ি আর একটু ঝুরি ভাজা নিয়েছি। কেন খাবার আর তো আমার টাইম থাকে না, পরপর রান্না করতে হয়। আর ওরা স্কুলে যায়, সেই স্কুলে যাওয়ার সময় একটু তাড়া থাকে, ওই সময়টাই ওই করে খাওয়া সেরকমভাবে হয়নি। একবারে সেই খেতে 2টো 2:30 বেজে যায়, তারই মধ্যে কোনো দিন হয়তো খেলাম, কোনো দিন খেলামই নি। সেই জন্যে আমি চা আর মুড়িটা একটু খেয়ে নিই আর কি। চা খাওয়ার সময় মুড়িটা একটু খেয়ে নিই বেশি করে। তো এখানে দেখো খাওয়া দাওয়া করে, আর এই যে কুমড়ো দিয়ে বেসন দিয়ে কুমড়োর বড়া করে নিচ্ছি, ওরা এটা দিয়ে খেয়ে স্কুল যাবে। আর এদিকে দেখো এই যে পেঁয়াজ কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। আমার শাশুড়ি মা জানো তো কুমড়ো খায়নি, কিন্তু ওনার হচ্ছে কুমড়ো খাওয়াটাই দরকার, ওনার তো খুব সুগার, আর কুমড়ো এসব পেঁপে টেপে এসব খাওয়া দরকার, কিন্তু এইগুলোই খেতে চায়নি। তো ওনার জন্য এই যে খেতে চায়নি, কী করবো, জোর করে দিলে আবার অশান্তি, সেই জন্য ওইগুলো দেয়নি। তারপর দেখো এই যে এইগুলো আনাজ টানাজ সব আমার কাটাকুটি হয়ে গেছে। এখানে পুঁই শাক কেটেছি, ঝিঙে, একটু চিংড়ি নিয়েছি, আলু কেটেছি, সব রকম সবজি এখানে কেটে নিয়েছি। আর আজকে পুঁই শাক বানাচ্ছি দেখো। আর একদম কিন্তু মশলা ছাড়া আমি পুঁই শাকটা বানাবো। শুধু প্রথমে তেলের মধ্যে পাঁচ ফোড়ন আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, আর দিয়ে এই যে পুঁই শাকটা তুলে দিয়েছি, তার মধ্যে হয়তো একটু নুন আর হলুদ তো দিতেই হবে। আগে আমি কুমড়ো আর ঝিঙেটা ওইটা ভেজে রেখেছি, আর চিংড়িটাও তো আমার ভাজা হয়ে গেছে। তো এই ভেজে রাখা এই যে কুমড়ো আর ঝিঙেগুলো আর পুঁই শাকটাও ভেজে নিলাম, নিয়ে ওর মধ্যে তুলে দিচ্ছি, দিয়ে চিংড়িটাও তুলে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে ওর মধ্যে জল দিয়ে, আর তারপরে দেখো লাবাবার মানে আগে সামান্য একটু চিনি দিয়েছি, কেন একটু শাক তো একটু মিষ্টি হলে একটু ভালো স্বাদটা হবে, স্বাদ লাগে আর কি। ডাঁটা বা শাক সবজিতে একটু মিষ্টি দিলে স্বাদ বাড়ে আর কি। তো একদম মশলা ছাড়া আজকে আমি এই পুঁই শাকটা বানিয়েছি, তো খেতে কিন্তু দারুণ লেগেছিলো। কি বলবো তোমাদেরকে বন্ধুরা, যে মশলা দিলেই রান্না ভালো হয় সেটা নয়, মশলা ছাড়াতেও রান্না ভালো হয়। তো খুব ভালো লেগেছিলো। তারপর দেখে এখানে আমি আলু ভেজে নিয়েছি, এই সয়াবিনগুলো ভিজিয়ে দিয়েছিলাম। আজকে হচ্ছে চিংড়ি সয়াবিন বানাবো। তো আলু মশলা করে নিয়েছি, এইসব মশলা বেটে রেখেছিলাম। আর আলুটা ভেজে সয়াবিনটা ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে সয়াবিনটা ওর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে ভেজে নেবো দুটোকে। তো আমার কোন রেসিপিটা ভালো হয়েছে তোমরা একটু কমেন্টে জানাবে। তো তারপরে দেখো আমার আলু আর সয়াবিনটা ভেজে নিয়ে, আলু ভাজার সময় আমি একটু নুন দিয়েছিলাম যাতে আলুটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এভাবে কিন্তু ভাজলে খুব আলু তাড়াতাড়ি সেদ্ধ হয়। তারপরে এই যে পেঁয়াজ দিয়ে রসুন, আদা আর টমেটো কুচি দিয়ে দিয়েছি, পাকা লাল টমেটো। তারপর এই যে পরপর যেমন দিই লঙ্কা, হলুদ, নুন সমস্ত দিয়ে মশলাটাকে আমি কষিয়ে নিয়ে দিলাম। দিয়ে এই যে আলু আর সয়াবিন তুলে দিলাম, দিয়ে ওর মধ্যে আমি চিংড়িটাও তুলে দিলাম। তো এটাও বানিয়ে আমার মানে এটা একটু সেদ্ধ হয়ে গেলেই তারপরে লাবিয়ে নেবো। তো এটাও খুব ভালো লেগেছিলো। আর চিংড়ি মাছ যাতে থাকবে তাতেই তো খুব রান্না সুন্দর হবে। তো তারপর দেখো এখানে আমি রান্না বান্না করে সমস্ত কোড়া টোড়া মেজে বাসন কুসন যা ছিল মেজে নিয়েছি। আর গ্যাস ট্যাসগুলো একবারে পরিষ্কার করে দিয়েছি, ওখানে যত তেল ফেল পড়েছিল রান্নার পরিষ্কার করে নিয়েছি। আর এখানে দেখো একটু চাল ভিজিয়েছিলাম, চালটা ছেঁকে ধুয়ে দিয়েছি। আর রান্না টান্না করে এই যে বিছনাটাও মানে সকালে গুছানো হয়নি, তারপর ওরা তো স্কুল চলে যাওয়ার পর সব গুছিয়েছি। আর ঝাঁটপাট দিয়ে তারপর আমি এখানে তোমাদের দাদাভাই আসতে দেরি আছে বলে আমি এখানে হচ্ছে একটু তাল নিয়ে ছড়তে বসে গেছি। তো এই যে বললাম যে চাল ভিজিয়েছি তোমাদেরকে দেখালাম না, তো আজকে ভাবছি একটু তালের যাই হোক বানাবো। তো তালটা ছোড়াও হয়ে গেছে আর তোমাদের দাদাভাইও চলে এসেছে, তো এখানে খেতে বসে গেছি। তারপরে দেখো এই যে একটু লেবু কেটে নিয়েছি, কেন সোয়াবিনের তরকারি আছে তো ঝাল ঝাল, তো লেবু থাকলে ওতে খুব ভালো লাগবে। তো সেটাই খাওয়া দাওয়া করে আর এই যে নারকোল ভেঙে দিয়েছিল, নারকোলটাও কুড়ে নিচ্ছি। এই নারকোলগুলো জানো তো আমার মায়ের বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, মা দিয়েছে। তো আমাদেরও গাছ আছে অনেকগুলো, কিন্তু নারকোল এখন হয় না, কি জানি কি এখন গাছের অবস্থা। তো যাই পারে হোক, মা দিয়েছিল 4টে নারকোল নিয়ে এসেছিলাম। তো তারপর দেখো রেডি করে রেখেছিলাম মিশ্রণটা, ওই যে বড়া ভাজা, বড়া মা বানানোর জন্যে সব তাল তাল দিয়ে সব মেখে রেখেছিলাম। তো আমাদের এটা চিনির করেছিলাম, মায়ের ওখানে আমি গুড়ের করেছিলাম, একটা ভিডিওতে দেখিয়েছিলাম, যেসব বন্ধুরা দেখেছো। তো আমি চিনি দিয়ে করেছি। তো এই যে বড়া ভাজা একদম রেডি। তো চলো আমার ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। কেমন লাগলো তোমাদের? তো দেখা হবে আবার পরের ভিডিওয়।